আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো সবার দোয়া এবং ভালোবাসায় আমি আসলে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, মাঝে মধ্যে আপনাদের সামনে গল্প করতে হাজির হই। বরাবরের মতো আমি ইসমাইল, banglar protiva ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সামনে আবারও হাজির হলাম। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অনেক কিছুই হয়তো বা আন্দাজ করতে পেরেছেন যে আসলে আসলে আমি কি বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো প্রিয় দর্শক, আজকে আমি কথা বলতে যাচ্ছি একটা মানে আপনাদের একটা সুখবর দিতে আসলাম। সুখবরটা কেমন? সুখবরটা হলো, আসলে পাবনা যে মিডিয়া আছে, পাবনা মিডিয়াতে আসলে সুবাতাস বইতে শুরু করেছে। কেমন সুবাতাস? একটা বিষয় আপনারা অনেক দিন থেকে জানেন, পাবনা মিডিয়া মালিক এবং পাবনার যে সকল শিল্পী এবং কলাকুশলী আছে তাদের মধ্যে একটা নীরব দ্বন্দ্ব চলতেছিল। কিরকম নীরব দ্বন্দ্ব? মানে যে দ্বন্দ্বটা অনেকটাই প্রকাশ পাইছে, কিন্তু নীরবতা বা নীরবে মনের কষ্ট বা এরকম কিছু অনেকটাই বেশি ছিল। কেউ কোনো চ্যানেলে কাজ করতো না বা কেউ কোনো শিল্পী নিত না, অথবা এক শিল্পী আরেক শিল্পীর সাথে কারোর সাথে কারো মনোমালিন্য ছিল। আমি কারো নাম বলতে চাচ্ছি না। তো এই যে একটা নীরব দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্বটার মোটামুটি অনেকাংশে অবসান হয়েছে, জাস্ট দুই একটা বিষয় ছাড়া। দুই একটা বিষয়, যে দুই একটা বিষয় আসলে কিছু কিছু পার্সোনাল ইস্যু আছে, কারো কারো কিছু কিছু পার্সোনাল ইস্যুর কারণে যে বিষয়গুলো থাকে ওই বিষয়গুলো হয়তো ওইভাবে সমাধান করা সম্ভব নয়, তাই ওই বিষয়গুলো সমাধান হয়নি। সমাধান হয়নি বলতে আসলে ওগুলো পার্সোনাল ইস্যু, ওগুলো পার্সোনালি তারা দেখবে। কিন্তু মূল যে সমস্যাগুলো ছিল সে সমস্যাগুলো আসলে অনেকটাই সমাধান হয়েছে। আপনারা জানেন, গত শুক্রবারের দিন, আজকে এক শুক্রবার, গত শুক্রবারের দিন পাবনা মিডিয়া মালিক সমিতি কর্তৃক একটা প্রীতি বনভোজন এবং মিলন মেলার আয়োজন করা হয়। যে বনভোজন এবং মিলন মেলায় পাবনার এই চ্যানেলগুলা এবং এই চ্যানেলে কাজ করা প্রায় প্রত্যেকটা শিল্পী উপস্থিত ছিল, দুই একজন বাদে। সেখানে আপনারা ভিডিওতে দেখছেন আসলে কে কে উপস্থিত ছিল, কে কে উপস্থিত ছিল না। তো ওই মিটিং এর পর আমরা ওই মিটিংটা আসলে অনেকটাই ফলপ্রসূ হয়েছে, যদিও অনেক পরিশ্রম অনেক সাধনার পর সেই মিটিংটা হয়েছে। আমি কিন্তু আপনাদের সামনে অনেকগুলো ভিডিও দিছি, যে ভিডিওতে আমি বারবারই বলতেছিলাম যে আসলে এই দ্বন্দ্বগুলো নিরসন করতে গেলে সবাইকে একসাথে বসতে হবে এবং সেই মিটিং এর মাধ্যমে আমাদের এখানে চ্যানেল মালিক এবং শিল্পী সমাজ একসাথে হয়। একসাথে হওয়ার পর অনেকগুলো বিষয় সেখানে সমাধান হয়, উন্মুক্ত আলোচনার ব্যবস্থা থাকে, সারাদিন ব্যাপী সেখানে আলাপ হয় এবং সারাদিনে অনেকগুলো বিষয় মীমাংসা হয়। মীমাংসা হওয়ার পরে এখন যে দ্বন্দ্বগুলো ছিল সেই দ্বন্দ্বগুলো মোটামুটি সমাধান হয়। সমাধান হওয়াতে আমি যে কথাটা বললাম যে মিডিয়াতে সুবাতাস হয়েছে, তো এখন সুবাতাসটা কেমন, যে সকল শিল্পীরা কিছু কিছু চ্যানেলে কাজ বাদ দিয়েছিল বা কিছু কিছু চ্যানেলে কাজ করতো না, এখন ওই সকল শিল্পী এবং কলাকুশলীরা ওই সকল চ্যানেলগুলোতে কাজ করা শুরু করছে। এটা কিন্তু অনেকটাই পজিটিভ দিক। এখানে অনেকের লাভ হয়েছে, অনেকের লস হয়েছে, সেটা হলো ছোট বিষয়। কেউ কারো লাভ হয়েছে, কারো ক্ষতি হয়েছে, সেটা আমরা চিন্তা করি না। তারপরেও কিছু অমীমাংসিত বিষয় ছিল, সেই অমীমাংসিত বিষয়গুলো সমাধান হয়েছে। যেমন কোনো শিল্পী কোনো চ্যানেলে বা কোনো চ্যানেল মালিকের কাছ থেকে 2000 টাকা নিত বা 2500 টাকা নিত, আবার কারো কিন্তু ওর কাছে 2500 বা 3000 পাই, আপনিও 3000 দেন, এরকমও হয়তো বা কোনো ঘটনা ঘটছে। যেহেতু আমার সাথে ঘটছে, সেহেতু হয়তো বা অন্য কোনো চ্যানেলেও ঘটতে পারে। ওই বিষয়গুলো আর জটিলতা নাই। এখন যে শিল্পীগুলো একটা বেতন কাঠামোতে নিয়ে আসছে যে তাদের পারিশ্রমিক এত, সে কাজ করলে এত টাকা পাবে, মোটামুটি একটা ভালো জিনিস। তো এখন যে শিল্পীগুলো ওই সকল চ্যানেলগুলোতে কাজ করতো না, দুই একটা চ্যানেলে কাজ করতো না, কাজে অনীহা ছিল, মনে দ্বন্দ্ব ছিল, সেই সকল দ্বন্দ্ব সমাধান করছে। আমরা আজকে আমি একটা ভিডিওতে দেখলাম রিয়া এবং বিপ্লব একসাথে কাজ করতেছে। আসলে অনেকদিন পরে রিয়া এবং বিপ্লব অনেকদিন পরে করছে, জানি না তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। আরেকটা বিষয় সেদিন দেখলাম সমাধান হয়েছে, শোভা এবং আতিয়ার মধ্যে একটা ছোট্ট একটা বিষয় নিয়ে একটু মনোমালিন্য ছিল, সে মনোমালিন্যটাও রিয়ার সাথেও ছিল, তো রিয়ার সাথেও সেই মনোমালিন্যটা দূর হয়ে গেছে। তো আমরা তো এটাই চাইছিলাম। আমি যে দ্বন্দ্ব শুরু হওয়ার পরে আমি যে কয়েকটা ভিডিও বানাইছি এই বিষয় নিয়ে, প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু বলছিলাম যে আসলে আমরা যে যত মন্তব্যই করি, চ্যানেল মালিক একদিকে একভাবে বলতেছে, চ্যানেল মালিক সমিতি করতেছে, বেতন নির্ধারণ করতেছে, যে যাই করুক, এবং আলাদা করে শিল্পীরা হয়তো একটা সমিতি করছে, যে যতই করুক সমাধান কিন্তু আসবে না। আমি চ্যানেল মালিক, আমি বলবো 1500 টাকা তোমার বেতন, শিল্পীরা বলবে আমার বেতন 3000, তাহলে কি সমাধান হলো? হলো না। এখন সবাই মিলে একটা প্ল্যাটফর্মে যখন আসছে তখন এই বিষয়টা সমাধান করা অবশ্যই অনেকাংশে সহজ হয়ে দাঁড়িয়েছে। আপনারা বিষয়গুলো দেখছেন কিভাবে আলোচনা হয়েছে, কি সমাধান হয়েছে। তো আমরা চাই প্রত্যেকটা বিষয় এভাবে সমাধান হোক।
অ্যাকশন।
তো বিষয়গুলো যেহেতু সমাধান হয়ে গেছে সেহেতু অনেকটাই ভালো হয়েছে এবং দর্শকদের জন্য দর্শকরা আগের মতো আবার আনন্দ বিনোদন পাবে। তো এক দুইটা বিষয় কিছু পার্সোনাল ম্যাটার আছে যেগুলো সমাধান আসলে এভাবে করা সম্ভব না, ফ্যামিলিগত বিষয়ে যেহেতু জড়িত এবং পার্সোনাল ইস্যু কিছু কিছু জড়িত, দুই একটা বিষয় আমরা ওখানে কাউরে টানবো না। যেমন শোভা বিপ্লবের বিষয়টা, শোভা বিপ্লব হয়তোবা আর একসাথে আমরা দেখতে পারবো না, কারণ বিপ্লব বিয়ে করে ফেলছে, সেটা আপনারা সবাই জানেন। এখন তার ফ্যামিলি আছে, তার ওয়াইফ আছে, হয়তোবা শোভার সাথে আমরা দেখতে পারবো কিনা না দেখার সম্ভাবনা বেশি, যতটুকু আমি বুঝলাম বিপ্লব বললো। ওইরকম একটা আরেকটা বিষয় থাকে যে বন্যা এনামুলের বিষয়টা, তার স্বামী স্ত্রী ছিল, এখন বিচ্ছেদ হয়েছে, তাদের হয়তো একসাথে দেখা যাবে না। বাকি সকল বিষয়ই মোটামুটি মীমাংসিত। তো এই বিষয়গুলো আমরা চাইছিলাম, শুরু থেকে চাইছি যে বিষয়গুলো সমাধান হোক। এখন পাবনা মিডিয়ার এই শিল্পীদের দ্বারা সারা বিশ্বের অলিতে গলিতে ছড়িয়ে থাকা বাংলাদেশি প্রবাসী এবং বাংলা ভাষাভাষী যারা আছেন তারা আসলে অনেক আনন্দ বিনোদন পান। এই বিষয়টা সমাধান যখন হচ্ছিল না তখন আসলে অনেক প্রবাসী দর্শকরা কমেন্ট করছেন যে সমাধান করেন, সমাধান করেন, সবাইকে নিয়ে একসাথে বসেন। আপনারা যারা চাইছিলেন যে একসাথে বসুক, তাদের মনের আশা কিন্তু পূরণ হয়ে এখন কিন্তু আবার সবাই একসাথে কাজ করতেছে। এই একসাথে কাজ করা দেখে আমার আসলে নিজেরই মন থেকে অনেক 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 ভালো লাগছে। তো আপনাদের কাছে আসলে এরকম একসাথে মিলেমিশে কাজ করলে আসলে আপনাদের কাছে কেমন লাগছে আসলে আমি জানি না, আপনাদের বিষয়টা অবশ্য কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, অনেকক্ষণ যাবৎ আপনাদের সাথে বকবক করতেছি, যেহেতু আমি মাঝে মধ্যে বকবক করতে আসি আপনাদের সাথে, হয়তো বা অনেকের ভালো লাগে, অনেকের লাগে না। তো এখন বিদায় নিব, বিদায় বললেই বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে হয়তো বা আপনাদের সামনে আবার আরো একটু আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।